নং বশিকপুর ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিনিধি নির্বাচন। আমি ওই নির্বাচনের ৭ নং বশিকপুর ইউনিয়নের একজন সভাপতি পদপ্রার্থী। তা আসলে ৬ জনের সভাপতি পদপ্রার্থী যার আঙ্গিকে আমি সবাইকে মনে করি যোগ্য। এই যোগ্যতার মাপকাঠিতে যাইয়া আমি ভোটার ভাইদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, সেটা হচ্ছে আপনারা ত্যাগ, দলের প্রতি বিনয়ী, আবেগী, দলের প্রতি যাদের শ্রম ঘাম যারা নিবেদিত করেছে, আশা করি ভোটাররা তাদের এই মেধা এবং বুদ্ধিকে বিসর্জন দিবে না। তারা সঠিক বিবেচনা করে তাদের সঠিক রায়টা প্রদর্শন করবে। এটাই হচ্ছে আমার ভোটারদের কাছে অনুরোধ। দ্বিতীয়ত হচ্ছে ভোট অত্যন্ত সুন্দর এবং সুষ্ঠু পরিবেশে হবে। যারা প্রার্থী হয়েছেন তারা সবাই অত্যন্ত ভদ্র, নম্র, শিক্ষিত, মার্জিত, এটাই আমি আশা করি আর কি। আমি ৭ নং বশিকপুর ইউনিয়ন ভোটার ভাইদের উদ্দেশ্যে বলবো, আমার মার্কা হচ্ছে আনারস। আশা করি আগামী ২৩ তারিখ শনিবার আপনারা আনারসটাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং আপনাদের অত্যন্ত, বিশেষ করে আপনাদের সহযোগিতায় আমার কামনা। এই আপনাদের একটি ভোটের মাধ্যমে বশিকপুর ইউনিয়নের বিএনপিকে গতিশীল করার জন্য অনেক অবদান। তারেক রহমানের প্রার্থী আমাদের মাটি ও মানুষের নেতা জনাব আবুল খায়ের ভূঁইয়া এই এলাকা থেকে বারবার নির্বাচিত হয়েছেন জাতীয় সংসদ সদস্য। আগামীতেও উনি আশা করি এই এলাকা থেকে বিপুল ভোটের ব্যবধানে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হবেন এবং আমরা আবুল খায়ের ভূঁইয়ার জন্য যা যা করণীয় দরকার বিএনপিকে ঐক্যবদ্ধ করে আর অতীতের সব রেকর্ডকে ভঙ্গ করে আমরা আবুল খায়ের ভূঁইয়াকে নির্বাচিত।
বিগত ১৬-১৭ বছরে যারা নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে ছিল, যারা নির্যাতিত নিপীড়িত গুলির সামনে থেকেও জনগণের পাশে ছিল এবং এই বিএনপিকে আঁকড়ে ধরে রাখছে, আমরা সেই মনোনীত নেতা।
ভোট দিতে পারে নাই। এখন ভোটের চর্চা শুরু হয়ে গেছে। যে ভোটের চর্চার কারণে, গণতান্ত্রিক চর্চার কারণে সুন্দরভাবে ভোট দেওয়া হবে। ভোট দিবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে এবং বহু ইউনিয়নে ভোট হয়ে গেছে এভাবে স্বতঃস্ফূর্তভাবে। আশা করি ৭ নং বশিকপুর ইউনিয়নও আরও সুন্দরভাবে স্বতঃস্ফূর্তভাবে ২৩ তারিখে ভোট হবে।